দ্বিতীয় বিশ্বযুদ্ধ পোল্যান্ড আক্রমণের মাধ্যমে উনিশশো উনচল্লিশ সালের পহেলা সেপ্টেম্বর যুদ্ধ শুরু হয় এবং উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত এটি চলে। সভ্যতার ইতিহাসে এখন পর্যন্ত সংঘটিত সবচেয়ে বড় এবং ভয়াবহ যুদ্ধ। এই যুদ্ধের মূল সময়কাল ছিল উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত, প্রায় ছয় বছর। যদিও এর আগে এশিয়ায় ঘটে যাওয়া কিছু সংঘর্ষকেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের অংশ হিসেবে বিবেচনা করা হয়। আজ আমরা জানব দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা সম্পর্কে। চলুন দেখে আসি আজকের এই ভিডিওতে। এডলফ হিটলার আঠারোশো উননব্বই সালের বিশে এপ্রিল অস্ট্রিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন জার্মান রাজনীতিবিদ এবং যিনি ন্যাশনাল সোশ্যালিস্ট জার্মান ওয়ার্কার্স পার্টির নেতৃত্ব দিয়েছিলেন। হিটলার উনিশশো তেত্রিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত জার্মানির চ্যান্সেলর এবং উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত সে দেশের ফিউরার ছিলেন। হিটলার প্রথম বিশ্বযুদ্ধে সৈনিক হিসেবে যোগ দিয়েছিলেন। পরবর্তীকালে ভাইমার প্রজাতন্ত্রে নাৎসি পার্টির নেতৃত্ব লাভ করেন। অভ্যুত্থান করতে গিয়ে ব্যর্থ হয়েছিলেন, যে কারণে তাকে জেল খাটতে হয়েছিল। হিটলার জেল থেকে ছাড়া পেয়ে মোহনীয় বক্তৃতার মাধ্যমে জাতীয়তাবাদ, ইহুদি বিদ্বেষ ও সমাজতন্ত্র বিরোধিতা ছড়াতে থাকেন। এভাবেই একসময় জনপ্রিয় নেতায় পরিণত হন। নাৎসিরা তাদের বিরোধী পক্ষের অনেককেই হত্যা করেছিল, রাষ্ট্রের অর্থনীতিকে ঢেলে সাজিয়েছিল, সামরিক বাহিনীকে নতুন নতুন সব অস্ত্রশস্ত্রে সজ্জিত করেছিল এবং সর্বোপরি একটি সমগ্রতাবাদী ও ফ্যাসিবাদী একনায়কত্ব প্রতিষ্ঠা করেছিল। হিটলারের একটি প্রধান উচ্চাকাঙ্ক্ষা ছিল আঞ্চলিক সম্প্রসারণ, যা মূলত জার্মান জনগণকে পুনরায় একত্রিত করার আকাঙ্ক্ষা। এর মাধ্যমে তিনি জার্মানদের অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ ও সামরিকভাবে সুরক্ষিত করতে চেয়েছিলেন। উনিশশো উনচল্লিশ সালে জার্মান পোল্যান্ড অধিকার করে এবং ফলশ্রুতিতে ব্রিটেন ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এভাবেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম প্রধান কারণ ছিল প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানি, ইতালি এবং জাপানে ফ্যাসিবাদের উত্থান। প্রথম বিশ্বযুদ্ধোত্তর জার্মানির ওপর চাপিয়ে দেয়া অপমানজনক ভার্সাই চুক্তি জার্মানিতে উগ্র নাৎসিবাদের বিকাশ ঘটায়। অবশেষে পহেলা সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালে জার্মান পোল্যান্ড আক্রমণ করলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটে। তৎকালীন বিশ্বে প্রায় সব পরাশক্তি ও অধিকাংশ দেশই এই যুদ্ধে জড়িয়ে পড়ে এবং দুটি বিপরীত সামরিক জোট গঠিত হয়, যা ছিল মিত্রশক্তি ও অক্ষশক্তি। এই মহাযুদ্ধ ইতিহাসের সবচেয়ে বিস্তৃত যুদ্ধ হিসেবে বিবেচিত হয়, যেখানে ত্রিশটি দেশের দশ কোটিরও বেশি সামরিক সদস্য অংশগ্রহণ করে। যুদ্ধের অংশগ্রহণকারী রাষ্ট্রগুলো দ্রুত একটি সামগ্রিক সংঘাতে জড়িয়ে পড়ে এবং সামরিক ও বেসামরিক সম্পদের মধ্যে কোনো পার্থক্য না করে তাদের পূর্ণ অর্থনৈতিক, বাণিজ্যিক ও প্রযুক্তিগত ক্ষমতা প্রয়োগ করতে শুরু করে। এছাড়া এই যুদ্ধ বেসামরিক জনগণের উপর নির্বিচারে গণহত্যা, হিটলারের অধীনে ইহুদিদের গণহত্যা যা হোলোকস্ট নামে পরিচিত, এবং একমাত্র পারমাণবিক অস্ত্রের ব্যবহারের জন্য কুখ্যাত হয়ে ওঠে। এর ফলে প্রায় ছয় কোটি থেকে আট কোটি মানুষের প্রাণহানি ঘটে, যা প্রমাণ করে যে এটি মানব ইতিহাসের সবচেয়ে নৃশংস যুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ নিয়ে আলোচনা করতে গেলে আমরা দেখতে পাই যে এটি বিভিন্ন রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক কারণের সমন্বয়ে ঘটেছে। পূর্ব এশিয়ায় আধিপত্য বিস্তারের লক্ষ্যে জাপান উনিশশো সাঁইত্রিশ সালে প্রজাতন্ত্রী চীনে আক্রমণ চালায়। এরপর উনিশশো উনচল্লিশ সালের পহেলা সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ড আক্রমণ করলে ফ্রান্স ও যুক্তরাজ্য জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই ঘটনাকেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হিসেবে গণ্য করা হয়। উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো একচল্লিশ সাল পর্যন্ত ধারাবাহিক যুদ্ধ অভিযান ও চুক্তির মাধ্যমে জার্মানি ইতালির সাথে মিত্রজোট গঠন করে এবং ইউরোপের বেশিরভাগ অঞ্চল দখলে বা নিয়ন্ত্রণে নিয়ে আসে। মলোটভ রিবেন্ট্রপ চুক্তি অনুসারে জার্মানি আর সোভিয়েত ইউনিয়ন তাদের দখলকৃত পোল্যান্ড, ফিনল্যান্ড ও বাল্টিক রাষ্ট্রসমূহ নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয়। এ সময় শুধু যুক্তরাজ্য ও ব্রিটিশ কমনওয়েলথভুক্ত দেশগুলোই অক্ষশক্তির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছিল। উনিশশো একচল্লিশ সালের জুন মাসে ইউরোপীয় অক্ষশক্তি সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করে, যা সামরিক ইতিহাসে অন্যতম বৃহৎ রণাঙ্গন সৃষ্টি করে এবং অক্ষশক্তির বড় অংশকে মূল যুদ্ধ থেকে বিচ্ছিন্ন রাখে। একই বছরের ডিসেম্বর মাসে জাপান অক্ষশক্তিতে যোগ দেয় এবং যুক্তরাষ্ট্রের পার্ল হারবার ও ইউরোপীয় উপনিবেশগুলো আক্রমণ করে।
দ্রুততার সাথে তারা পশ্চিম প্রশান্ত মহাসাগরের বেশিরভাগ অঞ্চল দখল করতে সক্ষম হয়। উনিশশো একচল্লিশ সালের সাতই ডিসেম্বর যুক্তরাষ্ট্র মিত্রশক্তির সাথে যোগ দেয়। নয় ও দশই মার্চ উনিশশো পঁয়তাল্লিশ সালে টোকিওতে ফায়ারবোম্বিং অভিযানের পরেও জাপান আত্মসমর্পণ করতে অস্বীকার করে। এই হামলায় টোকিওতেই হাজার হাজার মানুষ প্রাণ হারায় এবং প্রায়শই ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী অভিযানগুলির একটি হিসেবে উল্লেখ করা হয়। যদিও সঠিক মৃতের সংখ্যা জানা যায়নি। রক্ষণশীল অনুমান অনুসারে এক রাতে অন্তত প্রায় এক লক্ষ মানুষ প্রাণ হারায়। প্রায় এক মিলিয়ন মানুষ গৃহহীন হয়ে পড়ে। এতে করে যুক্তরাষ্ট্রের জন্য জাপানে স্থল আক্রমণের সম্ভাবনা বাড়ছিল। এর পরিবর্তে পারমাণবিক বোমাটি প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যুদ্ধ দ্রুত শেষ করার একটি উপায় হিসেবে ব্যবহৃত হয়। মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলার নির্দেশ দিয়েছিলেন, শুধুমাত্র জাপানকে আত্মসমর্পণ করতে বাধ্য করার জন্যই নয়, আমেরিকান সামরিক শক্তি প্রদর্শন করে সোভিয়েতদের জাপান থেকে দূরে রাখতে চেয়েছিল। দুই পরাশক্তির মধ্যে অবিশ্বাস এবং প্রতিদ্বন্দ্বিতার অনুভূতি তৈরি হয়েছিল, যা শেষ পর্যন্ত স্নায়ুযুদ্ধে পরিণত হয়েছিল। এই যুদ্ধে নব্য আবিষ্কৃত অনেক প্রযুক্তির ধ্বংসাত্মক প্রয়োগ লক্ষ্য করা যায়। যুদ্ধের অক্ষ শক্তি তথা জার্মান নেতৃত্বাধীন শক্তি মহাদেশীয় ইউরোপ এবং আফ্রিকা ও এশিয়ার বেশ কিছু অঞ্চল দখল করে নিয়েছিল, কিন্তু অবশেষে মিত্র শক্তি বিজয় লাভ করে। উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে জার্মানি ধ্বংসস্তূপে পরিণত হয়। হিটলারের রাজ্য জয় ও বর্ণবাদী আগ্রাসনের কারণে লক্ষ লক্ষ মানুষকে প্রাণ হারাতে হয়। ষাট লক্ষ ইহুদিকে পরিকল্পনামাফিক হত্যা করা হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে যুদ্ধের শেষ দিনগুলোতে হিটলার বার্লিনেই ছিলেন। লাল ফৌজ যখন বার্লিন প্রায় দখল করে নিচ্ছিল, সেরকম একটা সময়ে ইভা ব্রাউনকে বিয়ে করেন। বিয়ের পর চব্বিশ ঘণ্টা পার হওয়ার আগেই তিনি ফিউরার বাংকারে সস্ত্রীক আত্মহত্যা করেন। যদিও তার মৃত্যু নিয়ে দালিলিকভাবে কোনো প্রমাণ পাওয়া যায়নি। এই যুদ্ধে প্রথমবারের মতো পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হয়। পাশাপাশি বিশ্ববাসীর কাছে মার্কিন যুক্তরাষ্ট্র নিজেদের শক্তি বা ক্ষমতার জানান দেয়, যার দ্বারা বিশ্ব পরাশক্তিতে মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম স্থান দখল করে নেয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের চৌদ্দই আগস্ট জাপানের আত্মসমর্পণের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটে। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে মহাজগৎ বাংলার সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।